হয়ে গেছে, হয়ে গেছে, নে তোল। যদি ভিজিট এগেন হয়, যদি ভিজিট এগেন হয়। এই কাট কাট, ওটা কাট। শয়তান।
জীবনে প্রথমবার আমি কুপন কেটে বিরিয়ানি খেতে গেলাম, তাও আবার কোথায় যেন আহারে বিরিয়ানিতে, মাধ্যমগ্রাম। তো সব জায়গার বিরিয়ানি তো মোটামুটি ট্রাই করেছি, দাদা বৌদি, ডি বাপি। এবার ভাবলাম একটু আহারে বিরিয়ানিটাই ট্রাই করি, তোমরা কি বলো? আজ আমি গেছিলাম মাধ্যমগ্রাম আহারে বিরিয়ানি খেতে, আর কেন গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো, তো আজ যাচ্ছি আমরা মুভি দেখতে, পুষ্পা 2। তো প্রত্যেকবার আমরা যখন মুভি দেখি তখন এদিক ওদিক দিয়ে একটু খেয়ে আসি। তো আমরা মোটামুটি অনেক জায়গায় ট্রাই করেছি, ডি বাপি, তারপরে দাদা বৌদি, কিন্তু এখনও আহারে বিরিয়ানি যায়নি। তো আমাকে রিভিউ দিল যে আহারে বিরিয়ানি নাকি বেশ ভালোই খেতে। তা বললাম চলো যাই, একটু ভ্লগও হয়ে যাবে আর বিরিয়ানির রিভিউটাও হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো কুপন কেটে নাকি বিরিয়ানি দেওয়া হয়। মানে ভাবতে পারছো, জীবনে প্রথমবার এরকম একটা কোনো দোকান পেলাম যেখানে কুপনের মাধ্যমে বিরিয়ানি খাওয়া হয়। মানে তুমি কুপন কাটলে তার সঙ্গে বিরিয়ানির সঙ্গে কোনো ড্রিঙ্কস বলো, চিকেন চাপ বলো, আরও অনেক কিছু ওখানে বাদে আবার ভিজিট এখানে হয়। তো সেইটা ভেবে আমার সত্যি অবাক লাগলো। তাই বললাম চলো যাই দেখি কেমন, আজকে আমরা কুপন কেটেই বিরিয়ানি খাবো, কি বলো? রাস্তায় যেতে যেতে না খুব টেনশন হচ্ছিলো যে আমার কি ভিজিট এগেন হবে নাকি আমি কিছু পাবো, আমার কপালটা ফাঁকা না কিছু আছে। যাই হোক, প্রচুর চাপ ছিল, টেনশনে চলে গেছে। প্রথমে ভেবেছিলাম কি না কাটবো না, তা বললাম না কেটেই নিই। এখন আমি রয়েছি মধ্যমগ্রাম ওভারব্রিজের উপর। তো ওখান থেকে একটা প্লেন গেল। তো ছোটোবেলার মতো আমার এখনও সেই ফিলিংস হয়, মানে মাথার কাছ থেকে প্লেন গেলে হা করে তাকিয়ে থাকি। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি আহারে বিরিয়ানিতে। এখানেও কিন্তু লাইভ কিচেন, যেখানেই যাচ্ছি আজকাল সেখানেই লাইভ কিচেন। তারপর এইবার আমার ভাগ্য নির্ধারণের পালা, আমার বিরিয়ানির সঙ্গে কি কি পাই আমি। ভাবলাম ভিজিট এগেন পাবো নাকি, খুব টেনশানে ছিলাম, খুব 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 টেনশানে। দেখা যাক কি হয়।
10 টাকার ক্যাম্প।
10 টাকার ক্যাম্পা, তাও ফাঁকা কপাল না, 10 টাকার ক্যাম্পা পেলাম।
ঠিক আছে, ছেড়ে দে।
প্রথমে ভেবেছিলাম যে কাটবো কি কাটবো না, কপালটা ফাঁকা হবে, দেখতে ভালো লাগবে না, মনটাও খারাপ হয়ে যাবে। তারপর বললাম যে কাটবো না। তারপর মালিকটা বললো আরে আসো কাটো, কেটেছো তোমরা? আমি বলছি না, আমার মানে কাটো। তারপর আমি কেটেছি, তার যাই হোক একটা ক্যাম্পা তো পেয়েছি। তারপর দেখো চলে এসেছি বিরিয়ানি। আমরা নিয়েছিলাম একটা স্পেশাল চিকেন বিরিয়ানি, একটা ডিম দুটো চিকেন দিয়ে, জাস্ট অসাধারণ ছিল খেতে, খুবই খুবই সুন্দর ছিল। সব জায়গায় যেহেতু ট্রাই করেছি এখানেও ট্রাই করবো। দেখতে কিন্তু বেশ অসাধারণ আর খেতেও কিন্তু চরম ছিল, যাই বলো। মোটামুটি সব জায়গার সঙ্গে কম্পেয়ার করলে এটাও কিন্তু কম যায় না, খুব ভালোই বিরিয়ানি। আর এখানে সেলটাও প্রচুর, দেখেছো লাইভ কিচেন। আর এখানে বিহেভিয়ারও খুব ভালো। আমরা যখন ডি বাপিতে গেছিলাম, তখন আমাদের মানে সব কিছু চেয়ে চেয়ে ডেকে ডেকে নিতে হচ্ছিলো, কিন্তু সত্যি কথা বলতে কি এখানে একজন দাঁড়িয়েছিল আর আমাদের বারবার করে চাইতে হচ্ছিলো না, উনি এসে জিজ্ঞাসা করছিলো কোনটা লাগবে কোনটা লাগবে না। খুব ভালো বিহেভিয়ার, আমি সব জায়গার থেকে এখানের ব্যবহারটা খুবই খুবই ভালো পেয়েছি, আমি এই জন্য মুগ্ধ। তো আমরা দুটো কোক আর একটা স্পেশাল বিরিয়ানি মিলে আমাদের নিয়েছিল 280 টাকা, মোটামুটি ঠিকই ছিল। আর চিকেনের সাইজটাও কিন্তু অসাধারণ ছিল, দুটো চিকেনের একটা লেগ পিস দিয়েছিল, একটা চেস্ট পিস, কিন্তু খুবই ভালো ছিল। আর ব্যবহারও খুব ভালো, যখন যেটা চাইছিলাম সত্যি কথা বলতে কি হাতের কাছে এনে দিচ্ছিলো, মানে চাওয়ার আগে। আমার খুব ভালো লেগেছে। অন্য সব জায়গা থেকে এখানে ব্যবহারে আমি 100-এ 100 দেবো, খুবই ভালো। আর তোমরা যদি কেউ এখানে আসতে চাও, যারা মধ্যমগ্রামের কাছাকাছি থাকো, যদি এখানে এসে খাওয়া দাওয়া করতে চাও, তো এখানে কুপনে কিন্তু অনেক কিছুই বাদে, চিকেন চাপ, বিরিয়ানিও বাদে, অনেক কিছুই বাদে। কিন্তু আমার কপালটা একটু খারাপ, তাই আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। তোমরা কিন্তু এসে একবার ট্রাই করতে বলো, যে যার লাক। আর সত্যি কথা বলতে কি, তোমরা যারা কাছাকাছি থাকো, কেউ যদি এসে খেতে চাও তাহলে মধ্যমগ্রাম নামবে, নেমে স্টেশনের ওভারব্রিজ দিয়ে এই পাশে আসবে, একটুখানি সামনে হেঁটেই দেখবে ডান বা সাইডে পড়বে আহারে বিরিয়ানি। তো আজ সকালে যখন আমি বেরাই তখন আমি খেয়ে আসার টাইম পাইনি, মানে ঝটাপট ট্রেন ধরে চলে এসেছি। আর মেকআপের কথা কি বলবো, আমি বিনা লুকালে বৃন্দাবন বলে সারা পৃথিবী ঘুরে আসতে পারি। আর আজকে আমি পুরো নো মেকআপ লুপে গেছি, একটু ফাউন্ডেশনের মুখে দিইনি না কোনো কাজল নো কোনো কিছু, তোমরা দেখে বুঝতে পারছো। কিন্তু আমার কিন্তু এই কনফিডেন্সটা আছে, আমি কিন্তু বিনা লুকে মানে মেকআপে আমি চলে যেতে পারি সারা দুনিয়া, আমার কোনো রকম লাগে না। সবাই যখন স্পেশাল মানুষের সঙ্গে সময় কাটাতে যায় তখন কিন্তু সুন্দর সেজে গুজে একটু যায়, এটা যাওয়া উচিত, তাকে একটু স্পেশাল দেখায়, সেই জায়গায় তার প্রশংসা করে। কিন্তু সত্যি কথা বলতে কি আমার এতই প্রশংসা করে, এতই প্রশংসা করে আমার মেকআপ করার মানে চিন্তাধারাটাই হারিয়ে গেছে। সব সময় প্রশংসা পাই আমি, সব সময়, যে তোমার একদম পুরো পেঁচির মতো দেখতে, এই কনফিডেন্স নিয়েই আমি পুরো দুনিয়ায় চলি। তো তোমরা কে কে আমার মতো নো মেকআপ লুকে পুরো বৃন্দাবন ঘুরে আসতে পারো আমাকে বলো। এই যে এই মহারাজকে যখন আমি বললাম আমার ঘটনা, মহারাজ তো হেসেই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে আর বলছে বিরিয়ানি সেই, বিরিয়ানি সেই। জানি তো তুমি নিয়ে এসছো বিরিয়ানি তো সেই হবেই, মানে যতটা ভালো হতো না তার থেকে বেশি ভালো বলছে। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এসে দেখো এই 10 টাকার ক্যাম্পা, এটাই কিন্তু আমার স্পেশাল সেই কুপন কেটে পাওয়া, এটা আমার কাছে 10,000 টাকার সমান। জীবনে প্রথমবার কুপন কেটে বিরিয়ানি খেতে এসে ক্যাম্পা পেয়েছি। যাই হোক, তো আহারে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগ তোমরা দেখতে থাকো। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, ফলো করো। Tata, bye bye, love you all.